নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 14ই ফেব্রুয়ারি শনিবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আপনারা কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমে আমরা যেটা বিশ্লেষণ করব কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় আবারও বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো সব কিছুই প্রতিবেদন আপনাদেরকে দেখাবো, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আস্তে আস্তে আবহাওয়ার অনেক পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে দিনের এবং রাতের তাপমাত্রা। এর প্রভাবে কিন্তু অনেকটাই আবহাওয়ার পরিবর্তন এবং আবহাওয়ার খামখেয়ালি আমরা লক্ষ্য করতে পারছি। তো এর মধ্যেই একটা বড় পরিবর্তন আসছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ। আর এই নিম্নচাপের প্রভাবে শ্রীলঙ্কা সহ ভারতবর্ষের একাধিক জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দিল্লি, ইউপি, ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। তো কোন কোন জেলাতে থাকবে সেটাও জানাবো, কোন কোন শহরগুলোতে থাকবে, আমাদের পশ্চিমবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হবে সেটাও আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র কী হয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি, চলুন। এর মধ্যে যে স্যাটেলাইট চিত্র আমরা লক্ষ্য করতে পারছি, গোটা ভারতবর্ষে মোটামুটি কিন্তু পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি। ভারতবর্ষের আশেপাশে আমরা লক্ষ্য করতে পারছি এদিকে আসাম, ডিব্রুগড় থেকে শুরু করে তারপরে হচ্ছে শিলচর, এটা হচ্ছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সমস্ত অঞ্চলে পরিষ্কার আকাশ। আর উত্তরবঙ্গেও কিন্তু পরিষ্কার, কিষানগঞ্জ থেকে শুরু করে শিলিগুড়ি, গ্যাংটককে মেঘলা আকাশ, দার্জিলিংয়ে মেঘলা, কলকাতাতেও হালকা হালকা একটা ঘোলা ঘোলা মেঘলা ভাব রয়েছে, সেটাতে পরিষ্কারই বলা যায়। এই সময় আমরা লক্ষ্য করতে পারি। তাছাড়া যেটা আমরা লক্ষ্য করছি, দেখুন বঙ্গোপসাগরে বৃষ্টিপাত শুরু হয়েছে, শ্রীলঙ্কাতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছিল কিছুক্ষণ, কিন্তু শ্রীলঙ্কাতে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে। কালকেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলম্বো সমেত শ্রীলঙ্কার একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বেশ কিছু জেলাতে আবার আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো, এটা শ্রীলঙ্কার ক্ষেত্রে বলছি। আর এটা মোটামুটি লক্ষ্য করতে পারছি প্যাসিফিক ওশানে ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার এই সমস্ত অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি যে মেঘলা আকাশ রয়েছে। এবার আমরা লক্ষ্য করবো হচ্ছে পশ্চিমবঙ্গ সমেত কলকাতা, কৃষ্ণনগর, দুর্গাপুর, হচ্ছে ধানবাদ, ভাগলপুর, পূর্ণিয়া, মালদা এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা আমরা লক্ষ্য করব। চলুন আমরা বৃষ্টি আছে কিনা মেঘমালাতে যাব, মেঘমালাতে গিয়ে আমরা দেখতে পাবো। তো মেঘমালাতে আমরা লক্ষ্য করতে পারছি যে 15 তারিখ, 16 তারিখ সমস্ত অঞ্চলেই আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু সিকিমের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিম এবং লাচুং, লাচেন, ইয়ামথাং ভ্যালিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদম যেটা লক্ষ্য করতে পারছি উপরের দিকে অঞ্চলগুলোতেই রয়েছে, গ্যাংটক, সিকিম এবং দার্জিলিং। দার্জিলিংয়ে হালকা হবে এবং দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবারও আমরা লক্ষ্য করতে পারছি যে পরিষ্কার আকাশ, মঙ্গলবারও পরিষ্কার, বুধবারও মোটামুটি পরিষ্কার আকাশ রয়েছে। দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত সম্ভাবনা, এদিকে যোধপুর, কোটা, তারপরে হচ্ছে এই সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লি যাচ্ছে।